হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নাহিদ, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইয়ামাহা বাইকে ডিসেম্বর মাসে কি কি অফার রয়েছে সেগুলো জানানোর জন্যই আজকের এই ভিডিও। সো বেশি কথা বাড়াবো না, শর্ট টাইমে আপনাদের ইয়ামাহা বাইককে কত টাকা ডিসকাউন্ট রয়েছে এবং কোন কোন বাইক এখন স্টকে পাচ্ছেন অ্যাভেলেবল সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইয়ামাহা FZ 25 bike, যেটা 250 সিসির একটি বাইক। যে বাইকটি এখন প্রত্যেকটি কালারই অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আউটলেটে। তো এই বাইকটি বর্তমানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে রেসিং ব্লু, এছাড়া ব্ল্যাক কালার রয়েছে। তো এই বাইকটির বর্তমান প্রাইস ডিসেম্বর মাসে কিন্তু আপনারা 11,000 টাকার একটা ধামাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। সেই সাথে রয়েছে একটি Yamaha riding jacket. So FZ 25 bike যারা নিতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই নিয়ে নিতে পারেন এই ডিসেম্বর মাসে। বাইকটির বর্তমান প্রাইস 4,10,000 টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন 11,000 টাকার একটা ধামাকা অফার। তো ডিসকাউন্ট প্রাইস দাঁড়াচ্ছে 3,99,000 টাকা। সো এই অফারটি কিন্তু এই ডিসেম্বর মাস জুড়েই থাকছে। সো যারা নিতে চাচ্ছেন FZ 25 বাইকটি খুব শীঘ্রই নিয়ে নিতে পারেন। এরপরে যে বাইকটি দেখাতে চলেছি সেটা হচ্ছে ইয়ামাহা FZS version 2, যেটা ব্ল্যাকের উপরে রেড গ্রাফিক্স। সো এই বাইকটির বর্তমান প্রাইস 2,41,500 টাকা। সো এই বাইকটিতে কিন্তু আপনারা ডিসেম্বর মাসে পেয়ে যাচ্ছেন 2,500 টাকা ডিসকাউন্ট। সো 2,39,000 টাকাতে আপনারা FZS version 2-র ডার্ক নাইটের এই রেড স্টিকার বাইকটি পেয়ে যাচ্ছেন। সো নেক্সট যে বাইকটি রয়েছে সেটা হচ্ছে ভার্সন 2 এরই একটি ভেরিয়েন্ট, যেটা হচ্ছে FZS version 2 এর matte black silver sticker. So যারা অনেকেই কনফিউশনে রয়েছেন FZS version 2 নিয়ে, এই মুহূর্তে ভার্সন 2 এর তিনটা ক্যাটাগরি রয়েছে। FZS version 2 এর সিলভার স্টিকার আর আর্মাডা ব্লু, এই দুইটা বাইকের বর্তমান প্রাইস 2,39,000 টাকা। সো এখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 2,500 টাকা। সো 2,36,500 টাকাতে FZS version 2 বাইকটি পারচেস করতে পারবেন। এরপরে রয়েছে FZS version 2-র যেটা একদম আপডেট লেটেস্ট মেটালিক ব্ল্যাক, এছাড়া মেটালিক গ্রে। সো এই বাইকটির বর্তমান প্রাইস 2,43,000 টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা ডিসেম্বর মাস জুড়ে কোনো অফার পাচ্ছেন না। সো এই বাইকটি আপনাদের অফার বাদেই পারচেস করতে হবে। পরবর্তী যে বাইকটি রয়েছে সেটা হচ্ছে Yamaha FZS version 3 deluxe, যে বাইকটির তিনটি কালারে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের সব বাইক রাখা পসিবল হয় না, আপনারা জানেন। তো কয়েকটা কয়েকটা কালারই আপনাদের দেখাতে পারছি। তো প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন শোরুমে। তো এই বাইকটির বর্তমান প্রাইস 2,79,000 টাকা। সো এই বাইকটিতে কিন্তু আপনারা ডিসেম্বর মাসে 11,000 টাকা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। সো 2,68,000 টাকাতে কিন্তু আপনারা FZS version 3 deluxe বাইকটি পারচেস করে নিতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখাচ্ছি সেটা হচ্ছে Yamaha FZS version 4। FZS version 4-এরও প্রত্যেকটি কালারই অ্যাভেলেবল রয়েছে। তো এই বাইকটির বর্তমান প্রাইস 2,99,500 টাকা। তো এই বাইকটিতে কিন্তু 1,500 টাকা ডিসকাউন্ট অফার রয়েছে। এই বাইকটির বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে 2,98,000 টাকা। সো এই বাইকটি টোটালি 8টা কালারে অ্যাভেলেবল পাবেন প্রত্যেকটা আউটলেটে। Matte black, matte black DLX, racing blue, matte blue, এছাড়া রয়েছে white colour, majesty red colour. তো প্রত্যেকটি কালারই আপনারা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আউটলেটে। এছাড়া রয়েছে স্যালুট 125 বাইক, যে বাইকটির একটা দুর্দান্ত কালার আমাদের কাছে রয়েছে, যেটা হচ্ছে স্পার্কেল গ্রিন কালার বলে, যে বাইকটির বর্তমান প্রাইস 2,65,000 টাকা। যে বাইকটিতে রয়েছে 1,500 টাকার একটা ধামাকা অফার। তো এই বাইকটি আপনারা 1,63,500 টাকাতে পারচেজ করতে পারবেন। এরপরে রয়েছে ফেজার ভার্সন 2 বাইকটির বর্তমান প্রাইস 2,80,000 টাকা, যে বাইকটিতে আপনারা 8,000 টাকার একটা অফার পেয়ে যাচ্ছেন ডিসেম্বর মাসে। সো এই বাইকটির বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে 2,72,000 টাকা। সো যারা ফেজার ভার্সন 2 বাইকটি পারচেস করতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই পারচেস করে নিতে পারেন। এছাড়া রয়েছে FZX, FZX এর বর্তমান প্রাইস 3,07,500 টাকা। এখান থেকে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন 5,000 টাকা। তো 3,02,500 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন FZX। FZX এরও দুইটা ভেরিয়েন্ট রয়েছে, FZX এর মেটালিক ব্ল্যাক, ম্যাট কপার, এছাড়া রয়েছে ম্যাট ব্লু। তো এই তিনটা কালারের বর্তমান প্রাইস 3,07,500 টাকা। এখান থেকে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া রয়েছে আরও একটি কালার, যে কালারটি হচ্ছে ম্যাট টাইটান, যে কালারটির বর্তমান প্রাইস 3,09,000 টাকা। এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 2,000 টাকার একটা ধামাকা ক্যাশব্যাক অফার। তো 3,07,000 টাকাতে আপনারা FZX এর ম্যাট টাইটান কালারটি পারচেস করতে পারবেন। এছাড়া রয়েছে MT-50 version 1, যেটার বর্তমান প্রাইস 4,60,000 টাকা। এছাড়া রয়েছে MT-50 version 2, যে বাইকটির বর্তমান প্রাইস 5,35,000 টাকা, যে বাইকটিতে আপনারা 2,000 টাকার একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। তো 5,33,000 টাকাতে আপনারা MT-50 version 2 বাইকটি পারচেস করে নিতে পারবেন। এছাড়া রয়েছে R15 version 3, যে বাইকটির বর্তমান প্রাইস 5,25,000 টাকা। এছাড়া রয়েছে R15 version 4, যেটার প্রাইস 6,10,000 টাকা। এছাড়া রয়েছে R15M, যেটার বর্তমান প্রাইস 6,15,000, সরি। এছাড়া রয়েছে R15M, যে বাইকটির বর্তমান প্রাইস 6,25,000 টাকা। সো আর দেরি কেন, চলে আসুন আপনার পার্শ্ববর্তী যে কোনো ইয়ামাহা শোরুমে এবং আপনাদের পছন্দের ইয়ামাহা বাইকগুলো পারচেস করে নিন। তো ডিসেম্বর মাসে কিন্তু দুর্দান্ত অফার রয়েছে। যারা নভেম্বর মাসে বাইক নিতে যেও নেন নাই অফারের আশায়, তো তারা কিন্তু এই ডিসেম্বর মাসে হতাশ হননি। প্রত্যেকটা বাইকে কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট রয়েছে। সো আপনারা খুব দ্রুত আপনাদের কাঙ্ক্ষিত বাইকগুলো পারচেস করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহা পরিবারের সাথেই থাকবেন। Yes Yamaha.